পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোয় চলমান অস্থিরতার কারণে উচ্চ শিক্ষাব্যবস্থা অনিশ্চয়তার দিকে যাচ্ছে বলে আশঙ্কা করছেন শিক্ষাবিদরা। একে শিক্ষামন্ত্রীর ব্যর্থতারই প্রতিফলন বলে মন্তব্য করছেন শিক্ষাবিদ জামিলুর রেজা চৌধুরী। এদিকে এ বিষয়ে শিক্ষামন্ত্রীকে দ্রুত উদ্যোগী হতে পরামর্শ দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি রাশেদ খান মেনন।
অচল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে দেশের উচ্চ শিক্ষা ব্যবস্থা। ঈদের আগে একের পর এক বন্ধ করে দেওয়া হয় বেশ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়। প্রায় 4 মাস ধরে অচল অবস্থা চলে আসার পর 9 জুলাই রাতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট 45 দিনের জন্য বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। ছাত্র পুলিশ সংঘর্ষের ঘটনায় গেল অগস্টে বন্ধ করে দেওয়া হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ছাত্রলীগ ও ছাত্র দলের সংঘর্ষের ঘটনার জের ধরে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ 24 জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা স্থগিত করে। গেল দুবছরে ছাত্র সংঘর্ষ ও সন্ত্রাসের ঘটনায় এ পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় দুদফা 90 দিন বন্ধ থাকে। একই চিত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়েরও। ছাত্রলীগ ব্যবসায়ী সংঘর্ষে গেল এক বছরে দুদফা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয় প্রতিষ্ঠানটি। দেখা গেছে এ সরকার আমলে বুয়েট, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, জগন্নাথ, খুলনা প্রকৌশল, কুমিল্লা, ঢাকা ও সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং এমসি কলেজ সহ অর্ধ শতাধিক প্রতিষ্ঠান 400 দিনেরও বেশি বন্ধ ছিল। সংঘর্ষ, সন্ত্রাস, নৈরাজ্যের নিয়ন্ত্রণের ব্যর্থতার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো দীর্ঘ সময় বন্ধ থাকে।
বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ে যতগুলো আছে সরকারি, মূল সমস্যা হলো এই যে আমাদের যে লিখিত যেই প্রশাসন ব্যবস্থা আইনের আওতায়, এটা সম্পূর্ণ ব্রেকডাউন হচ্ছে, এটা ভেঙে পড়ছে। শিক্ষামন্ত্রী অনেক ব্যাপারেই অনেক সফল, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে আমার কাছে মনে হয়েছে ওনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নাই। এই যে নিয়োগ হচ্ছে, এটা অন্য কেউ সিদ্ধান্ত নেন, ওনাকে বলা হয় যে আপনি বাস্তবায়ন করেন।
শিক্ষাবর্ষে এরকম অতিরিক্ত বন্ধ ঘোষণা যেমন শিক্ষা প্রতিষ্ঠানের অনিয়ম দূর করতে পারে না, তেমনি সমস্যার সমাধান করতে পারে না বলে মনে করেন জামিলুর রেজা চৌধুরী।
একটা হলো নিয়োগের ব্যাপারে দলীয়করণ, আর হলো যে ইনফর্মাল চ্যানেল, ছাত্র নেতাদের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণের একটা চেষ্টা। ইতিমধ্যে ফ্রাস্ট্রেশন চলে আসছে। এই এইচএসসি পাশ করে ছাত্ররা বুয়েটে ভর্তি পরীক্ষা কবে হবে জানতে পারছে না, মেডিকেলের ভর্তি নিয়ে একটা অস্থিরতা। সব ব্যাপার নিয়ে আমার মনে হয় যে এটা যদি খুব দ্রুত গতিতে একটা সমাধান না করা হয়, তাহলে কিন্তু আমাদের বিরাট একটা ক্ষতি হবে উচ্চশিক্ষা ব্যবস্থায়।
বিশ্ববিদ্যালয়গুলোর চলমান অস্থিরতা দূর করতে শিক্ষামন্ত্রীকেই উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি।
দলীয় নিয়োগের যে প্রশ্নটা থাকে সেটা থাকে, তার জন্যই অস্থিরতা এসছে আমি মনে করি না। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের আধিপত্যের লড়াই আমার কাছে মনে হয়েছে, যেটা হওয়া উচিত নয়। এই ক্ষেত্রে শিক্ষামন্ত্রীর ডেফিনেট দায়িত্ব রয়েছে, তাকে উদ্যোগী হতে হবে। বিশ্ববিদ্যালয়ের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের সাথে আলোচনা করতে হবে, প্রয়োজনে শিক্ষকদের প্রতিনিধি নিয়ে আলোচনা করতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, উচ্চশিক্ষার নৈরাজ্য রোধে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়ন্ত্রণ আরও সুসংহত ও শক্তিশালী করা প্রয়োজন। Nafiza Doula, Independent News, Dhaka.